ফুলকপি শীতকালীন সবজি হিসেবে বেশ জনপ্রিয়। শীতকাল আসলেই এর স্বাদের কারণে প্রতিটি রান্নায় যেন ফুলকপি দেওয়াটা একরকম বাধ্যতামূলক হয়ে যায়। তো খেতে খেতে এক সময় রুচির সাথে সাথে অরুচিও দেখা যায় এই খাবারের প্রতি। তবে ফুলকপিতে যে পরিমাণ পুষ্টিগুণ রয়েছে তা আমাদের চিন্তাভাবনার বাহিরে। আসুন জেনে নেই এর উপকারিতা সম্বন্ধে। ফুলকপিতে আছে প্রচুর ভিটামিন এ, বি এবং সি। আরও আছে শরীরের জন্য অতি প্রয়োজনীয় আয়রন, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম ও সালফার। ফুলকপির ডাঁটা ও সবুজ পাতায় প্রচুর ক্যালসিয়াম আছে, যা আমরা গ্রহণ করে দেহে নিত্যদিনের ক্যালসিয়ামের অভাব পূরণ করতে পারি। তাছাড়া মরণব্যাধি ক্যান্সার প্রতিরোধে ফুলকপি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফুলকপি রক্তের শ্বেত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। এই সবজি গর্ভবতী নারীদের জন্য খুবই উপকারী। অতিরিক্ত কোলেস্টেরল কমাতে ফুলকপি বেশ ভালো সাহায্য করে। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ রোগীদের জন্য একটি ভালো খাদ্য। তবে এখন জেনে নিব এটা কাদের জন্য খাওয়া বারণ। এত এত ভালো গুণ থাকার পরও কিছু কিছু ক্ষেত্রে এই জনপ্রিয় সবজি না খাওয়াই ভালো। ফুলকপি আঁশ ও প্রাণী সমৃদ্ধ। অতিরিক্ত ফাইবার বা আঁশ সমৃদ্ধ যে কোনো কিছু অতিরিক্ত গ্রহণ করলে ব্লটিং বা পেট ফাঁপা ও গ্যাসের তৈরি হতে পারে। এই জন্যই এটি উপকারী, কিন্তু বেশি বেশি খেয়ে নেওয়ার কারণে হজমজনিত সমস্যা ঘটার সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও ফুলকপিতে প্রচুর ভিটামিন কে থাকার কারণে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তাই যারা রক্ত পাতলা করার ওষুধ খান তাদের জন্য ভিটামিন কে সমৃদ্ধ খাবার এড়িয়ে চলা উচিত। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।